আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে একটি সংখ্যার বারো পার্সেন্ট নিলে ছিয়ানব্বই পাওয়া যায়, তাহলে সংখ্যাটি কত? তো আমরা ধরে নিই আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স। কি বলছে? একটি সংখ্যার বারো পার্সেন্ট, আর আমরা সংখ্যাটা ধরছি হচ্ছে এক্স, তার মানে এক্স এর বারো পার্সেন্ট। তো এক্স এর বারো পার্সেন্ট নিলে আমার কত পাওয়া যায়? ছিয়ানব্বই পাওয়া যায়। ঠিক আছে, তাহলে এখন আমরা সমাধান করে ফেলি। সমাধান করে এক্স এর মানটা বের করে নিয়ে আসি। সো এক্স ইন্টু এখানে টুয়েলভ পার্সেন্ট মানে হচ্ছে টুয়েলভ বাই হান্ড্রেড, আর ওদিকে তো ছিয়ানব্বই। এরপর আমাদের উপরে টুয়েলভ ইন্টু এক্স, নিচে হান্ড্রেড ইকুয়ালস টু ছিয়ানব্বই। এখন আমরা টুয়েলভ এক্স এদিকে রাখি, আর আমাদের ছিয়ানব্বই ইন্টু হান্ড্রেড। এখন যদি আমরা এক্স এর মানটা বের করতে চাই তাহলে আমাদের টুয়েলভ দিয়ে ভাগ দিতে হবে। সো ছিয়ানব্বই ইন্টু হান্ড্রেড বাই টুয়েলভ, তো বারো দিয়ে এখন ছিয়ানব্বই কাটবো, তো আমরা জানি হচ্ছে আট বারো ছিয়ানব্বই। তাহলে আমরা এক্স এর মানটা কি পেলাম? এক্স এর মানটা পেলাম হচ্ছে আটশো। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, because আমাদের কাছে এক্স এর মান অর্থাৎ সংখ্যাটির মান জানতে চেয়েছিল, আর সংখ্যাটির মানটাই আমরা বের করলাম। সো আমাদের এক্স এর মান হচ্ছে আটশো। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।